আসসালামু আলাইকুম। আমাদের technical farid পেজের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার পেজের মার্কেটিং আরও শক্তিশালী করতে আমরা আছি আপনার পাশে, চব্বিশ ঘন্টা সাপোর্ট। আমি farid উদ্দিন। আমরা দীর্ঘদিন ধরে Facebook boosting, page management ও মার্কেটিং সার্ভিস দিয়ে আসছি। আপনার পেজে যদি লাইক, ফলোয়ার, রিচ বা সেলস বাড়াতে চান, তাহলে আমরা রিয়েল ডলারে Facebook বুস্টিং করে দিতে পারি, তাও আপনার বাজেট অনুযায়ী। আরও আমরা বিভিন্ন সার্ভিস নিয়ে কাজ করে থাকি, যেমন Facebook, YouTube, TikTok, Instagram. Facebook service, যে কোনো বিষয় বুস্টিং, প্রমোট সার্ভিস, আইডি ও পেজে ফলোয়ার দেওয়া হয়, প্রমোট করে রিয়েল বাংলাদেশি লাইক ও ফলোয়ার বৃদ্ধি, post like, comment, review, share, view দেওয়া হয়। সঠিক পরামর্শ ও সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন zero one seven nine five double eight one nine one four. আমাদের সার্ভিস সমূহ: প্রফেশনাল পেজ সেটআপ, বুস্ট করে পেজে লাইক ও ফলোয়ার বৃদ্ধি, প্রতিষ্ঠানের জন্য বিজ্ঞাপন, ভর্তির বিজ্ঞাপন, শোরুমের বিজ্ঞাপন, যে কোনো ভিডিও বুস্ট, পোস্ট বুস্ট, product boost, cosmetic product, হারবাল প্রডাক্ট বুস্ট, চাকরির বিজ্ঞাপন, ট্রাভেল এজেন্সি বুস্টিং, নির্দিষ্ট জেলা ভিত্তিক বিজ্ঞাপন ও অন্যান্য। কেন আমাদের থেকে বুস্ট করবেন? টার্গেটেড অডিয়েন্স রিসার্চ, চব্বিশ গুণ সাত ঘন্টা সাপোর্ট, বয়স, লিঙ্গ, ক্যাটাগরি নির্বাচন, নির্দিষ্ট লোকেশন সিলেকশন, রিয়েল ডলারে বুস্ট, একশো পার্সেন্ট ভালো রেসপন্স গ্যারেন্টি, দ্রুত সমস্যার সমাধান, বিজ্ঞাপন না চালালে টাকা ফেরত। আমাদের সাথে যোগাযোগ করুন। গুগল ম্যাপ বা ফেসবুক অ্যান্ড ইউটিউবে সার্চ করুন technical farid. বিস্তারিত জানতে ইনবক্সে বা কল বা হোয়াটসঅ্যাপ করুন zero one seven nine five double eight one nine one four. আমাদের লোকেশন আরাপপুর বাসস্ট্যান্ড, ঝিনাইদহ।